প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হায়রে কৃষক, কত কষ্ট, কত স্নেহ ভালোবাসা দিয়ে যে ভুট্টা চাষ করছে, সেই ভুট্টা ঝুড়ে ফেলে দিয়েছে আট কাঠা। তাই অবশ্যই কৃষকের মুখ থেকে আমরা কিছু বয়ান শুনে আসি, আর অবশ্যই ভুট্টা কতখানি ঝুড়ে ফেলেছে সেটা আমরা দেখে আসি।
আচ্ছা, কালকে যে ভুট্টার জমিতে আমরা শুনেছি গিয়ে ঝামেলা হয়েছে তোমার, তো কি একটু ব্যাপারটা বলো তো।
দেখো, ব্যাপারটা বলতে কালকে যেটা শুনেছেন এটা সত্যি।
হুম।
ঠিক যখন একটার সময়তে আমি আসি
হুম।
উম, জল দিতে বা পানি দিতে,
হুম।
তো ওই মুহূর্তে মানে দশ থেকে এগারো বছর একটা ছেলে মানে মানে মোচার উপর থেকে মানে পাত ধরছে আর নিচ পর্যন্ত মানে ঝেলে নিচ্ছে।
হুম।
কেন, যেহেতু এখনকার ভুট্টা তো এখন আর যদি পাত যদি ছিলে ছিলে নাই তাহলে তো ভুট্টাগুলো আর হবে না।
আচ্ছা। না না না, ওটা হবে না।
তারপরে আমি ছেলেটাকে হাতে নাতে ধরি, হাতে নাতে ধরার পর তারপরে আমি ওকে গালাগালি করিনি, কিছু বলিনি ওকে আমি, যেহেতু বাচ্চা ছেলে মারাটাও ঠিক হবে না, যেহেতু আমার মানবতার সেন্স আছে বলে আমি বাচ্চাটাকে কিছু বলিনি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে আমি যখন হাতটা যখন বাচ্চাটা ধরি এভাবে, তখন বাচ্চাটা কান্না করে ওঠে। তারপরে আমি দুই চারটা কথা বলি, যে তুই কেন আমাদের এই জমিতে এ করলি, ভুট্টাতে এ করলি, তো তুই একদিন আমি তোকে ধরেছিল তো বলছি না আমি তোমাদেরগুলো করিনি, আর আজকে তুই ওকে আমি হাতে নাতে ধরেছি।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
দিয়ে এইভাবে মানে বাচ্চাটা কান্নাকাটি করে বাড়িতে কিন্তু চলে যায়।
হুম।
চলে যাওয়ার পর আমি এবার জল দেওয়ার জন্য মানে জমিতে মানে ফিতেটা আমি ফেলছি আর কি, সামনের দিক সামনের দিকে, আর ওরা পেছন দিক থেকে এসে মানে বাবা, ওর বাবা ছেলে মিলে এসে মানে আমাকে কোনো কথা মানে জিজ্ঞেস করে না যে আমার ছেলেকে কেন মারলি এটা ওটা।
হুম। হুম।
তারপরে ও বলছে যে না তুই আমার ছেলের কেন ভিডিও করেছিস, তারপরে এটা ওটা মানে ও বিভি- মানে কি বলবো মানে নানানভাবে মানে গালাগাল করছে ও।
হুম। হুম। আচ্ছা, তারপর কি মারধর করেছিল?
হ্যাঁ, তারপরে হ্যাঁ মারধর বলতে আমাকে মানে মারতে আরম্ভ করে ওরা।
হুম।
মারতে আরম্ভ করতে বলতে অনেকক্ষণ ধরে আমাকে মেরেছে, মারার পর আমাকে কিন্তু মেরে ফেলে দেয়।
হুম।
ফেলে দেওয়ার পর তখন এবার কোনো রকম আমি মানে নিজের মানে এতে কোনো রকম আমি দাঁড়াই, এবার আমার মানে নিরা আমার একটা নিরাপত্তা আছে, মানে আমি আমার এটাকে রক্ষা করার জন্য আমি ছুটে পালাই ভুট্টার জমি থেকে।
হুম। তো আচ্ছা আচ্ছা।
তারপরে ওরা আবার বলছে যে শালা তুই পালালি, তুই পালিয়ে গেলি শালা, তো এবার তোর ভুট্টাকে তো নিয়ে যেতে পারবি না, তোর ভুট্টা একটা বাড়িতে নিয়ে দি- দি- নিয়ে যেতে দেবো না, এরকমভাবে ব- মানে বললে।
হুম। হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আমি পালিয়ে গেলাম বাড়িতে নিজের এ, এটা রক্ষার জন্য।
হুম।
দিয়ে তারপরে আমি আর ভুট্টার জমি আর এই এইসব বিষয় ব্যাপারে আমি কিছু আর জানি না।
হুম।
তারপরে
হুম। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি যে এই বাচ্চাটা কি এর আগে ভুট্টা ছিঁড়েছে? এর গার্জেনকে কিছু বলা হয়েছিল কি?
হ্যাঁ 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 গার্জেনকে বলা হয়েছে, তো ওরা বলছে, গার্জেন বলছে সিধে বলছে যে জমিতে যদি পাস কোনো দিন, আমার ছেলে তো আহ, যখন বলি তখন বলছে না ছেড়ে নি, কোনো দিন পেলে বলবি আমাকে।
কি বলেছে গার্জেন? হুম। হুম। আচ্ছা, স্পটে পেলে কোনোদিন বলবি?
হ্যাঁ স্পটে বলে, হ্যাঁ এবার স্পটে আমি পেয়ে মানে বাধ্যতামূলক আমি এরকম মা- মার খেয়েছি।
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি আর কি।
হ্যাঁ পেয়েছি, পাওয়ার পরও আমি মানে সত্যিটা বল তুলে ধরতে গিয়ে মানে আমি মার খেলাম।
হুম। মার খেলাম, আচ্ছা।
তারপরে আইনের কাছে আমি দ্বারস্থ হলাম।
হুম।
দ্বারস্থ হওয়ার পরে এবার তারপরে কি এবার?
দ্বারস্থ হওয়ার পর তখন।
ততক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে। তো এত দুঃখ, এত বেদনা কি আট কাঠা যে ভুট্টা ঝুড়ে দেওয়া একটা জমিতে, তো কতটা স্নেহ ভালোবাসা দিয়ে ফসল তৈরি করতে হয় একটা কৃষক জানে। কিন্তু যারা ফসলের এই যে আক্রমণ করেছে, ওনাকে যে আক্রমণ করেছে এবং ফসলের ওপরে যে আক্রমণ করেছে, তার প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কি যে যাতে সুব্যবস্থা এবং যে ফসলখানে ঝুড়ে ফেলে দিয়েছে সেটি অবশ্যই খরচা পুনর্বাসন কৃষককে যাতে দেওয়া হয় এবং কৃষক যাতে ন্যায্য অধিকারটা পায়, সেটাই আমাদের <clears throat> ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এর পরে কোনো দিন এরকম দুর্ঘটনা যাতে না ঘটে, সেটাই আমরা জোরালো দাবি জানাচ্ছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যাতে এরকম প্রত্যেকটা।